নমস্কার বন্ধুরা, চলে আসলাম সেই ওয়েস্ট বেঙ্গলে নয়, ইন্ডিয়াতেও নয়, ইন্ডিয়ার বাইরে সেই কাজের আপডেট নিয়ে। যারা এর আগে ভিডিওটা দেখেছো, ভিডিওতে আমি বলে দিয়েছিলাম ইন্ডিয়ার বাইরে আপনাদের জন্য কাজের সুবিধা নিয়ে চলে এসেছি। কি কাজ থাকবে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানানো থাকবে। ভিডিওটা সম্পূর্ণ কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। দেখার পরে যদি আপনার বিদেশে গিয়ে কাজ করার মানসিকতা থাকে তবে যা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ভিডিওতে যেই নম্বর দেওয়া থাকবে সেই নম্বরে আপনারা কন্ট্যাক্ট করে নামগুলো লেখাবেন। কি কাজ সমস্ত কিছু এই ভিডিওতে বলছি। তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন, নিত্য নতুন কাজের আপডেটগুলো পেতে থাকবে। আমি আপনাদের বন্ধু তাপস, কথা দিচ্ছি এই চ্যানেল থেকে হান্ড্রেড পারসেন্ট জব আপনি পেয়ে যাবেন। খুব ভালো ভালো জব ফ্যাসিলিটিগুলো আপনি পেতে থাকবে। এখনও পর্যন্ত যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক পেজ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকেননি, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেখুন WhatsApp group link, Facebook page link, Telegram link পেয়ে যাবে। এখান থেকে আপনারা জয়েন হয়ে থাকুন, খুব ভালো ভালো কাজের আপডেটগুলো পেতেই থাকবে কন্টিনিউ। কী কাজ সমস্ত কিছু বলবো। যারা ফিডব্যাক ভিডিও চাইছো আমাদের ফেসবুক পেজে কিংবা টেলিগ্রাম চ্যানেলে গিয়ে আপনি দেখে নিতে পারেন ফিডব্যাক ভিডিওগুলো। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম ইন্ডিয়ার বাইরে আপনাদের কাজ হবে। তারা একজন ওই ভিডিও থেকে একজন কন্ট্যাক্ট করে সিলেকশন হয়ে গেছে। কি কাজ, ওনাকে যেই কাজ দেওয়া হয়েছিল সেই কাজের বাইরে উনি শিক্ষিত ছেলে, পড়াশোনা জানে, তারা কন্ট্যাক্ট করে কোম্পানি ডাইরেক্ট কন্ট্যাক্ট করে ওনাকে জয়েনিং দিয়ে দিয়েছে। সেটা মোবাইলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আমি না যদি দেখতে পারেন আমি বলে দিচ্ছি। ওনার নাম হচ্ছে অঙ্কশ এসকে নাম, ওনার সিলেকশন হয়ে গেছে। আচ্ছা, তার আগে ছোটো করে একটা ইন্ট্রো নেবো, ইন্ট্রোর পরে ফিরে আসবো সেই কাজের লোকেশান এবং কত টাকা স্যালারি, কিভাবে কন্ট্যাক্ট করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে বলা থাকবে। ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকুন। আগে একটা ইন্ট্রো নিচ্ছি, ইন্ট্রো পরে ফিরে আসছি। ইন্ট্রোর পরে ফিরে আসলাম। কাজের লোকেশানটা বলে দিই ফার্স্ট টাইম। কাজের লোকেশান হবে আপনার সিঙ্গাপুর। হ্যাঁ বন্ধুরা, সিঙ্গাপুর একটা ভালো লোকেশান আপনাদের কাজ থাকবে। এখানে যেতে গেলে আপনাদের তিন লক্ষ টাকা, সাড়ে তিন লক্ষ টাকা খরচ থাকে। ফ্রি ভিসা থাকবে এখানে, কোম্পানি আপনাদের ফ্রি ভিসা করে এখান থেকে নিয়ে যাবে।
ওখানে আপনাদের যে গাইড করবে সুপারভাইজার রয়েছে বাঙালি ছেলে, আমার ইন্ডিয়ারই ছেলে, বাঙালি ছেলে গাইড করবে, সমূহ গাইড উনি করবে, উনি সুপারভাইজার। কাজটা কি থাকবে বলে দিই। কাজ থাকবে হাইটন, হাইটন হোটেল নাম করা একটা হোটেলে আপনাদের কাজ হবে। নতুন হোটেল ওপেনিং হয়েছে হাইটন, হাইটন কোম্পানিতে আপনাদের কাজটা হবে। কি কাজ থাকবে বলে দিচ্ছি, কাজ কি থাকবে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। কাজের ডিটেলস এবং কিভাবে অ্যাপ্লাই সমস্ত কিছু এই ভিডিওতে বলবো। হাইটন হোটেলে আপনাদের কাজটা হবে, হোটেল কিংবা রেস্টুরেন্ট, এখানে কাজটা হবে। এখানে অলরাউন্ডার রান্নার জন্য, ফাস্টফুড রান্না জন্য ছেলে নেওয়া হবে। তন্দুরি, বিরিয়ানি রান্না, বাঙালি রাঁধুনি, হাউসকিপিং, এসি মেরামত, wiring, waiter, cashier, manager, front office, এইগুলোতে আপনাদের নেওয়া হবে। কটা করে ভ্যাকেন্সি রয়েছে সেটাও আমি বলে দিচ্ছি আপনাদের। আপনাদের হোটেল সার্ভিস বয় চারটে লাগবে, ক্যাপ্টেন দুটো লাগবে, হেল্পার কিচেন দুটো লাগবে, হাউসকিপিং দুইজন লাগবে, চাইনিজ চিপস মানে চাইনিজ রান্নাবান্না করতে পারো এমন ছেলে একজন লাগবে, চাইনিজ কুক দুটো লাগছে, তন্দুরি কুক দুটো লাগছে, এগুলো থাকছে। এটা হচ্ছে সিঙ্গাপুর লোকেশানে কাজটা হবে এইগুলো। এইখানে এবার আপনাদের বলে দিই ফ্রি ভিসা কতদিন চলবে। ফ্রি ভিসা সামনের মাসে চোদ্দো তারিখ, চোদ্দো সাত দু হাজার পঁচিশের মধ্যে আপনাদেরকে ফ্রি ভিসাটা থাকবে। চোদ্দো তারিখ পেরিয়ে গেলে কিন্তু ফ্রি ভিসা থাকবে না। এই চোদ্দো তারিখের মধ্যে আপনাদের ফ্রি ভিসাটা থাকবে। আর এইখানে কোন ধরনের ছেলেরা এবং মেয়েরা কাজ করতে পারবে? ছেলে এবং মেয়ে উভয় কাজটা করতে পারবে। যাদের পুলিশ রিপোর্ট নাই, মানে পুলিশ ক্রাইম নাই, যারা থানাতে যাদের ক্রাইম নাই। হ্যাঁ, এবার দেখা গেল আপনাদের কিছু পুলিশ ক্রাইম আছে যেগুলোতে একবার থানাতে আসতে হয়েছে, এইগুলো আমরা করিয়ে দেব। কোম্পানি আপনাদেরকে ডাইরেক্ট আপনাদের থানাতে কন্ট্যাক্ট করে ডাইরেক্ট করিয়ে দেবে। কিন্তু যারা মানে বড় বড় কেস রয়েছে, বুঝতে পারছেন আমি ভিডিওতে বলছি না, বড় বড় কেস রয়েছে, এমন ধরনের ছেলে এবং মেয়ে অ্যাপ্লাই করতে পারবে না। বলে দিলাম ফ্রি ভিসা থাকছে এইখানে। আর পাসপোর্ট, যাদের পাসপোর্ট রয়েছে ইমিডিয়েট আমাদের সঙ্গে যোগাযোগ করবে, তাদেরটা আগে হয়ে যাবে। যাদের ইমিডিয়েট যাওয়ার প্রয়োজন আছে তাদের আমরা করিয়ে দিতে পারবো। যাদের পাসপোর্ট রয়েছে ভিসাটা ওখান থেকে করিয়ে দেবে কোম্পানি থেকে। আর যাদের পাসপোর্ট এবং ভিসা নাই তাদেরটা কিছুদিন লেট হবে, কিন্তু চোদ্দো তারিখের মধ্যে সবাই করে রাখবে।
প্রসেসিংটা এক মাস সময় লাগবে, কিন্তু চোদ্দো তারিখের মধ্যে আপনারা করে রাখবেন। চোদ্দো তারিখ পেরিয়ে গেলে কিন্তু আপনাদের সেই তিন লক্ষ থেকে সাড়ে তিন লক্ষ টাকা লেগে যাবে। এইখানে এবার একটা কথা বলি, সমূহ কিছু মেডিকেল টেস্ট হয়ে গেলে তারপরে আপনাদের এইখানে একটা চার্জ দিতে লাগবে। চার্জটা কি? বারোশো পঞ্চাশ টাকা একটা চার্জ থাকছে, আর পঁয়ত্রিশ হাজার টাকা একটা চার্জ লাগছে। এটা কোনো দালালকে দিতে লাগবে না, কিংবা আমাকেও নয়। আপনার যেখানে বাড়ি, আপনি যেই ডিস্ট্রিক্টে বাড়ি আপনার, সেই ডিস্ট্রিক্টের থানাতে যাবেন, থানাতে গিয়ে আপনাদের ওই টাকাটা পেমেন্ট করতে হবে। এইটা ডাইরেক্ট কোনো ভেন্ডার, কোনো দালালের থেকে কাজ নয়, এটা ডাইরেক্ট কোম্পানি থেকে কাজ হবে। হিলটন যে হোটেল রয়েছে, হিলটন হোটেল থেকেই আপনাদেরকে করাবে, ডাইরেক্ট অন রুলে থাকবে, কোনো থার্ড পার্টি নয়, কিছু নয়। আপনাদের যে ভিসাটা হবে, ভিসাটা পাঁচ বছরের হবে। দুই বছর কাজ করতে হবে ওখানে, এক বছর বাড়ি এসে, এক বছর মানে দুই বছর কাজ করার পরে আপনি এক বছর এসে থাকতে পারবেন বাড়িতে, তারপরে আবার দুই বছরের জন্য যেতে পারবেন। মোট পাঁচ বছরের এ থাকলো। আর কেউ যদি না করতে চায়, দুই বছরের পরে আপনি ছুটি নিয়ে চলে আসতে পারেন। পাঁচ বছরে কিন্তু ভিসাটা কোম্পানি সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে করিয়ে দিচ্ছে। ফ্লাইটের টিকিটটার কথা বলি, ফ্লাইটের টিকিটটাও আপনাদেরকে দিতে লাগবে না, ফ্লাইটের টিকিটটাও কোম্পানি আপনাদেরকে করিয়ে দেবে সম্পূর্ণ ফ্রিতে। যেদিন ডেট হবে আপনাদের যাওয়ার, সেই দিন ফ্লাইটের টিকিটটা তার আগে থাকতে করিয়ে দেবে। আপনাদের যে টাকাটা পেমেন্ট কখন করতে হবে, যখন অফার লেটার চলে আসবে আপনাদের মেলের মাধ্যমে কোম্পানি থেকে, তখনই আপনাদের থানাতে গিয়ে এই পঁয়ত্রিশ হাজার টাকা যেটা বললাম, এটা আপনাদের থানাতে গিয়ে পেমেন্ট করতে হবে। যেহেতু ওখানকার গভর্নমেন্ট আপনাদেরকে হায়ার করছে, তাই এখানকার গভর্নমেন্টের সঙ্গে টাই আপ করে এই টাকাটা চার্জ করে ওরা। এখানে স্যালারি কী হবে আবার বলে দিই। স্যালারি আপনাদের এক লাখ সতেরো হাজার টাকা স্যালারি হবে, আট ঘন্টা ডিউটি। আট ঘন্টার পরে যদি আপনাদের ডিউটি থাকে সেটা ওটিতে থাকবে, ওটির টাকাটাও পেয়ে যাবে। এখানে কিন্তু থাকা এবং খাওয়া সম্পূর্ণ কোম্পানির। ভিডিওতে আমি দিয়ে দেব রুমটা, আপনাদের লাক্সারি রুম থাকবে আপনাদের থাকার জন্য, হোটেলেই থাকতে হবে, লাক্সারি রুমে আপনাদের থাকার ব্যবস্থা থাকবে। থাকা খাওয়া দিয়ে আট ঘন্টা ডিউটিতে এক লাখ সতেরো হাজার টাকা ইন হ্যান্ড পাবে ইন্ডিয়া মানিতে, আর সিঙ্গাপুর মানিতে পনেরোশো ডলার আপনি পাবেন। ইন্ডিয়া মানিতে শত এক লাখ সতেরো হাজার হচ্ছে।
এই তো আপনাদের স্যালারি হচ্ছে, এবং বোনাস ফেসিলিটি পাবে। দুই বছর আপনি কাজ করলে বোনাসের ফেসিলিটিটা পেয়ে যাবে। রাউন্ড ট্রিপ মানে ছুটি করে যখন বাড়ি ফিরবেন সেই টাকাটাও কোম্পানি আপনাদেরকে বহন করবে, আপনাদের টিকিটের টাকাটা, মানে দুটো যাওয়া এবং আসা দুটো কোম্পানি বহন করছে, আপনাদের কোনো খরচ নাই। হ্যাঁ, এই যে খরচটা বললাম সেটা আমাদের হাতে আপনাদের দিতে লাগবে না, কোনো দালালকেও দিতে লাগবে না। আপনি যদি থানাতে ভরসা করেন তখন থানাতে গিয়ে আপনার কাগজপত্র সমস্ত কিছু রেডি হয়ে যাবে এবং প্রসেসিং আপনার অফার লেটার যখন আসবে তখন আপনাকে পেমেন্ট করতে হবে এই টাকাটা, এর আগে কোনো পেমেন্ট করতে হবে না কাউকে। আর এই কাজটা করার জন্য ইমিডিয়েট আমরা স্পটে আমার কাছে আসতে হবে, আপনাদেরকে আমার কাছে ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে, সমূহ documents, Aadhaar card, bank account, passport সাইজের ফটো, আর যাদের আর একটা মেল অ্যাকাউন্ট, আর যাদের পাসপোর্ট রয়েছে পাসপোর্টটাও নিয়ে আসতে হবে, লাস্ট কোয়ালিফিকেশানের সার্টিফিকেট, এইগুলো নিয়ে স্পটে আমার কাছে আসুন। এসে সমস্ত ফর্ম ফিল আপ করে তারপরে আমরা পরবর্তী স্টেপগুলো মানে থানাতে, ওখানে কোম্পানিতে সমূহ আপনাদের গাইড করব। আর এখানে চার্জ, সবার চার্জ নিয়ে আবার কথা, আমার কি চার্জ? এখানে আমার কোনো চার্জ নেই, আপনাদের শুধুমাত্র দুশো টাকা দিয়ে কনফার্মেশনের জন্য আপনাদেরকে ফর্মগুলো ফিল আপ করতে হবে। এটাই হচ্ছে আপনাদের এ থাকবে চার্জ, আমার চার্জ বলুন যাই বলুন এটাই থাকবে, বেশি কিছু চার্জ নাই। কাজগুলো করুন, যদি কাজ আপনার যদি এইখানে গিয়ে দুই বছর গিয়ে কাজ করতে পারেন, খুব হাই স্যালারি থাকছে, কাজগুলো করতে পারেন। আর কোনো হার্ড ওয়ার্কিং কাজ থাকবে না, ভারী কাজ কিছু থাকবে না। এখানে বয়স এবার বলে দিই, এবার বয়সটা, বয়স থাকবে এখানে বন্ধুরা আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে ছেলেদের, আর মেয়েদের আঠেরো থেকে বিয়াল্লিশের মধ্যে হতে হবে। কেউ যদি মনে করে ফ্যামিলি নিয়ে গিয়ে স্বামী স্ত্রী কাজ করবে, এটাতে করতে পারে, যেহেতু রুমটা পেয়ে যাবে সবাই, তাই স্বামী স্ত্রী গিয়েও কাজটা করতে পারবে। আর ভিডিওতে দেওয়া নম্বরে অবশ্যই ইন্টারেস্ট যদি থাকেন তাহলে ভিডিওতে দেওয়া নম্বরে কল করে আপনি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আরও ভালোভাবে ডিটেলস জানতে পারেন।
বেশি ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে গেছে, একটা ভিডিওতে এত সময় দিয়েছি, ভিডিওটা বেশি বড় করব না। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর ভিডিওগুলোতে যদি ভিডিওটা আপনার ভালো লাগে কিংবা আপনার যদি কোনো বন্ধু বান্ধব থাকে তাকে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন। এই ছিল ভিডিও আজকের। আরেকটা কথা বলে রাখি, ইমার্জেন্সি আমরা মুম্বাইতে এরকম দশটা ছেলে নিয়ে গেছিলাম ফ্লাইটে করে, সেই ফিডব্যাক ভিডিওটা অবশ্যই পেয়ে গেছেন। এ অনেক দিন আগে আমি তখন ব্যাঙ্গালোর হায়ারিংয়ে ছিলাম, তখন আমি দিয়েছিলাম ফিডব্যাক ভিডিওটা, গ্রুপেও পেয়েছেন অবশ্যই, মুম্বাইতে যেই দশটা ছেলে গেছিলো। ঠিক আছে, এখানেই ভিডিওটা শেষ করছি। অসংখ্য ধন্যবাদ এত সময় সঙ্গে থাকার জন্য। Thanks for watching.